আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি অনেক জায়গায় লেখালেখির মধ্যে বলি, অনেক ভিডিওগুলোতেও বলি, তারপর আবার বিষয়টা আলাদাভাবে বলতে হচ্ছে। যে বিষয়টা আর কি বর্তমানে সবচেয়ে বেশি প্রশ্ন সম্মুখীন হচ্ছে আর কি, যে অনেক কোম্পানিগুলো বর্তমানে এগ্রিমেন্ট করতে চাচ্ছে, কেউ হয়তো সার্টিফিকেট দিয়ে, কেউ অথবা ওনাদের নিজস্ব যে কোম্পানির যে পেড আছে পেডের মধ্যে, অথবা কোনো অন্য কোনো পেপারসের মাধ্যমেও এগ্রিমেন্টটা নিয়ে থাকেন আর কি। অনেকে আবার স্টাম্পের মাধ্যমেও নিয়ে থাকেন। আবার অনেক কোম্পানি আছে, আমি কিছুদিন আগে শুনলাম যে ভাই কোম্পানি বলতেছে 2 লক্ষ টাকা জামানত রাখার জন্য আর কি, মানে ওনাদের ওইখানে রাখার জন্য, আমি যদি হুটহাট করে চলে যাই। আসলে এগুলা যেগুলা বললাম প্রত্যেকটাই এগুলা যুক্তির মধ্যে না, এগুলা কোনো নিয়ম নীতির মধ্যে না, এগুলো হচ্ছে কোম্পানিদের পলিসি। আপনাকে অরিজিনাল ডকুমেন্টে চাকরি করতে হবে, বা সার্টিফিকেট বলেন বা এই যে জানা টাকা দিয়ে তারপর এগ্রিমেন্টে, এগুলা আসলে কোনোটাই সঠিক নয়। এগুলো হচ্ছে কোম্পানিদের মন ঘোরা। আপনারা জানেন করোনার পরে দেশের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। দেখা যায় যে হঠাৎ করে অনেক কোম্পানিগুলো এমপ্লয়ি ছাঁটাই করেছেন। আবার অনেকে আছেন, এটা করোনার পর থেকে আর কি, ঠিক আছে, এই নিয়মটা বেশিরভাগই এখন আসতেছে যে অরিজিনাল সার্টিফিকেট বা টাকা পয়সা দিয়ে, টাকা পয়সাটা একটু কম কোম্পানি এটা করে, বেশিরভাগ অরিজিনাল সার্টিফিকেট এবং এগ্রিমেন্ট। তো দেখেন, আপনারা যারা নতুন কেরিয়ার শুরু করেছেন, যারা মাত্র পড়াশোনা শেষ করেছেন, আপনারা চাইলে যদি কোম্পানি ভালো হয়, যদি আপনাকে, আমরা তো চাকরি করি কিসের জন্য? আমরা টাকার জন্য, আমরা সম্মানের জন্য, নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্যই তো আমরা টাকা পয়সা ইনকাম করি বা চাকরি করি, তাই না? এখন প্রাইভেট সেক্টর এমন একটা সেক্টর, এখানে অপরচুনিটি যখন তখন আসতে পারে, যখন তখন আপনার সুযোগ আসতে পারে। এটা আপনার ফ্রেশারদের ক্ষেত্রে হোক বা অভিজ্ঞদের ক্ষেত্রে হোক, আপনার চেষ্টার বিনিময়ে এখানে আপনার যখন তখন আপনার কাছে জবের অফার চলে আসবে, এটা স্বাভাবিক। তো আমরা যারা এগ্রিমেন্টে যাব, যারা নতুন আছে, আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, যেগুলো ভালো কোম্পানি, যারা মাত্র কেরিয়ার শুরু করবেন, পাশ করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আগে কোম্পানিগুলো দেখবেন, কোম্পানিগুলো কেমন। আমি তো বললাম এগুলো কোম্পানিতে মন গড়া এমপ্লয়িদেরকে ধরে রাখার জন্য, বা অনেক জায়গায় আছে নতুন একটা প্রজেক্ট রান করবে, ওইখানে দেখা যায় অনেক প্রাইভেসি বিষয় থাকে, ঠিক আছে, আপনাকে ওনারা শিখাবে, ট্রেন আপ করাবে, তখন যদি আবার আপনি চলে যান, তাহলে এই যে ওনারা বারবার কি সময় সম্ভব বা অনেক সিকিউরিটি অনেক বিষয় থাকে। তো এই জন্য এটা কোম্পানিরা এমপ্লয়িকে ধরে রাখার জন্য বা লং টাইম একটা সার্ভিসের জন্য ওনারা এটা করে থাকেন। আবার অনেক কোম্পানি আছে এটা ইচ্ছা করা করেন, যেমন আমার আগের কোম্পানিতে এটা কোম্পানির কোনো পলিসি ছিল না, যিনি জিএম ছিলেন উনি এবং ম্যানেজারে ওনারা এমপ্লয়ি ধরে রাখার জন্য আর কি, আমার মানে পরে আমি জানতে পারছি আর কি, এমপ্লয়ি ধরে রাখার জন্য ওনারা আমার অরিজিনাল সার্টিফিকেট নিয়েছেন, পরে আবার দিয়ে দিছেন, আমি কৌশলে নিয়ে নিছি ওইটা আবার। তো এই হচ্ছে বিষয়টা আছে। কোনো কোম্পানির যারা ডিপার্টমেন্ট হেড ওনারা এটা এমপ্লয়ি, ওনাদের একটা পলিসি থাকতে পারে, আবার এইচআর যারা আছে এইচআরদের একটা পলিসি থাকতে পারে, কোম্পানি থেকে একটা পলিসি থাকতে পারে। এগুলো আসলে তখন এটা বলা যায় না আসলে পলিসিটা কই থেকে আসছে বা কীভাবে আসছে। আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওর মধ্যে আরও বিষয়বস্তু তুলে ধরার জন্য। তো আমরা যারা নতুন যারা আছি, আমরা কোনো কোম্পানিতে এগ্রিমেন্টে গেলে আগে দেখবো যে কোম্পানির প্রোফাইলটা কেমন। যদি কোম্পানিটা গ্রুপ কোম্পানি হয়, মার্কেটে ভ্যালু থাকে, আপনাকে কোন তাহলে ঠিক আছে, তাহলে আপনি আগাবেন। কিভাবে আগাবেন? প্রত্যেক বছরে বছরে ওনারা স্যালারিটা ভালোভাবে দিবে কিনা, তারপর হচ্ছে আপনার ইনক্রিমেন্ট, আমরা প্রত্যেক বছর সরি প্রত্যেক মাসে যে স্যালারিটা এটা সঠিক টাইমে দিবে কিনা, আমাদের একটা বছরে যে অ্যাচিভমেন্ট ইনক্রিমেন্টটা প্রত্যেক বছরে বছরে এটা ক্লিয়ার করবে কিনা বা এটা কত পার্সেন্ট দিবে, ঠিক আছে, থাকার ব্যবস্থা আছে কিনা বা পরবর্তীতে পাবো কিনা, বা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, পরবর্তীতে এটা পাবো কিনা, দুইটাই ওনাদের কী কী বোনাস আছে, দুইটা তো সব জায়গায় তাই, এক্সট্রা কোনো আছে কিনা, পরে প্রফিট শেয়ার আছে কিনা প্রত্যেক বছরে। তো আমরা সুযোগ সুবিধা ফেসিলিটিগুলা আমরা জেনে নিব, ঠিক আছে, যদি ভালো কোম্পানি হয় আর কি। আর ছোটো নর্মাল কোম্পানি হলে যাওয়ার দরকার নাই, ঠিক আছে। তো যারা নতুনদের ক্ষেত্রে বলতেছে আর কি। তো আপনারা আগাবেন, এভাবে আগাবেন, তখন দেখবেন যে না সব কিছু ঠিক আছে। তারপর দেখবেন ওনারা আসলে এগ্রিমেন্টটা কীভাবে করতে চাচ্ছে, কয় বছরের জন্য, নাকি অরিজিনাল সার্টিফিকেট দিয়ে, নাকি ওনারা স্টাম্পের মাধ্যমে, না কীভাবে প্রসেসটা আগে দেখবেন। যদি স্টাম্পে হয়, স্টাম্পে হোক বা এগ্রিমেন্টে হোক বা সার্টিফিকেট দিয়ে হোক, তার যেটা দিয়ে যেটা, কারণ ওনারা যদি বলে যে আমরা সার্টিফিকেটও নিবে, সাইন আপ করতে স্টাম্পও করতে হবে, তাহলে কিছু করার নাই। আবার কেউ কেউ আছে শুধু সার্টিফিকেট নিবে, আবার কেউ কেউ আছে সার্টিফিকেট নিবে না, শুধু এই যে এগ্রিমেন্ট একটা সাদা কাগজের মধ্যে অথবা তাদের অফিসিয়াল প্যাডের মধ্যে এটা করে আর কি। তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলা দেখার আর কি। দেখার পরে সব ছুটি কাটা ঠিক আছে কিনা বা সব কিছু আমার মানে আমার ফেসিলিটি, আমার সুযোগ সুবিধা যেগুলো আমার দরকার প্রত্যেক মাসে বছরে, ওগুলো আমি ঠিক আছে কিনা। যদি থাকে ওনারা ওইটা অফিসিয়ালভাবে একটা পেডের মধ্যে ওখানে লেখা থাকবে এগ্রিমেন্টে যে আমরা এই এমপ্লয়িকে নিচ্ছি, ওনাদের লেখা থাকবে যে আমরা প্রত্যেক বছরে এই দিব এই দিব। তো আপনি যখন এগুলো একটা লিখিত মাধ্যমে নেবেন, নোটে একটা নোটিশের মাধ্যমে এটা নেবেন, ঠিক আছে? তাহলে গিয়ে জিনিসটা সুন্দর দেখাবে। তখন যদি আর উল্টাপাল্টা করে আপনি বলতে পারবেন যে আপনারা এখানে বলছেন এই হবে, তো ওটা হচ্ছে না, তখন গিয়ে আপনি একটা চ্যালেঞ্জ নিতে পারবেন। আদারওয়াইজ যদি কোনো ডকুমেন্টস না থাকে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন না। এই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি এগুলো ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আপনার এগ্রিমেন্টে যান, সার্টিফিকেট জমা দেন, এটা আপনাদের বিষয়, এটা কোনো সমস্যা হবে না। আর লং টাইম চাকরি, বারবার তো চাকরি চেঞ্জ করাও অসম্ভব। এখানে আপনার একটা চাকরির সিকিউরিটি থাকবে, আপনার বারবার চাকরি চেঞ্জ করা লাগবে না। 3 বছর 4 বছর যাই থাকলেন এটা আপনার জন্য ভালো হবে। তো আমরা এভাবে আস্তে আস্তে আমাদেরকে আগাইতে হবে, ঠিক আছে? আমরা তাড়াহুড়া করবো না, হুটহাট করবো না। আমরা সিদ্ধান্ত, পরিবার আছে, বড় ভাই আছে, সবার সাথে আলাপ আলোচনা করে তারপর আমরা সিদ্ধান্ত নিব। আমরা লাইফে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলা পরিবার আগে, পরিবারের সাথে বুঝবো, যাদের সাথে প্রয়োজন তাদের সাথে বুঝে তারপর আমরা সিদ্ধান্ত নিব, এর আগে আমরা নিব না। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন যারা নতুন আছেন, এতে করে আপনাদের জন্য সুবিধা হবে। কারণ বর্তমানে চাকরি থাকতেছে না। আপনি যদি এগ্রিমেন্টে প্রথম অবস্থায়, কেরিয়ারের প্রথম অবস্থায় যদি 3-4 বছর একটা কোম্পানিতে থাকেন, এটা আপনার জন্য ভালো না? খুবই ভালো। হ্যাঁ, নতুন অবস্থায় উচিত আমাদের একটা কোম্পানিতে 3-4 বছর সার্ভিস দেওয়া, এতে করে আমাদের কেরিয়ারটা অনেক ভালো হবে, প্রথম চাকরিটা, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা ফলো আপ রাখবেন, তাহলে আশা করি আপনারা শান্তিতে থাকতে পারবেন। আর না হইলে একটা প্রেশারে থাকবেন, এতে করে নিজের কেরিয়ার ধ্বংস হবে, এতে করে নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এতে করে আপনার আরও সমস্যা হবে। এই জন্য এই বিষয়গুলা সুন্দরভাবে ওনারা যেহেতু আপনাকে অফার করবে, আপনিও আপনার ডিমান্ডটা ওনাদেরকে বলবেন। ওনারা যদি অ্যাকসেপ্ট করেন আলহামদুলিল্লাহ, তাহলে মনে হয় আসলে সব কিছু ঠিক আছে। আবার অনেকে আছে আবার বলে যে আপনি আবার এর মধ্যে দেশের বাইরে হইলে যাইতে পারলে চলে যেতে পারবেন, বা সরকারি চাকরি হলে আপনি যেতে পারবেন, এগুলো একটু জেনে নেবেন, ঠিক আছে? আদারওয়াইজ না হলে আপনি যেতে পারবেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে তুলে ধরা। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাইতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুনদের যারা এক্সপিরিয়েন্স আছে আপনাদের নিয়ে আরেকটা ভিডিও হবে, ওইটা আমি চেষ্টা করবো আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে হাইলাইট করার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ একটা ভিডিও তো বারবার বানানো সম্ভব না, একটা টপিক নিয়ে তো বারবার বানানো সম্ভব না। তো ভিডিওটা যদি সবাই পায় বা সবাই দেখে, বা যাদের এই বিষয়ে যাদের সন্দেহ আছে বা প্রশ্ন আছে, আশা করি ওনারা এখান থেকে এই ভিডিও থেকে একটা ধারণা পেয়ে যাবে আর কি। তারপরে যদি কোনো সমস্যা বা কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে পার্সোনালভাবে নক করবেন বা কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।